হিমালয়ের উত্তর প্রান্তে মেঘ আর বরফের রাজ্যে দাঁড়িয়ে আছে এক বিস্ময়কর ভূমি, তিব্বত। পৃথিবীর ছাদের মতো এই মালভূমি শুধু উচ্চতার জন্যে নয়, রহস্য আর ধর্মীয় ঐতিহ্যের জন্যেও সারা বিশ্বে পরিচিত। এখান থেকেই জন্ম নিয়েছে ব্রহ্মপুত্র, সিন্ধু, এমনকি গঙ্গার মতো মহানদীগুলো। অথচ এই পবিত্র ভূমি একসময় ছিল দুনিয়ার কাছে নিষিদ্ধ দেশ। তিব্বতের রাজধানী Lhasa, যাকে অনেকে নিষিদ্ধ নগরী বলেই চেনে, কারণ একসময় বাইরের কেউই সেখানে প্রবেশ করতে পারত না। চারদিক বরফে ঢাকা পর্বত, দুর্গম পথ আর প্রখর ঠান্ডা মানুষকে দূরে রাখত এই শহর থেকে। কিন্তু আসল রহস্য ছিল ধর্মীয় গুরুত্বে। Lhasa ই ছিল তিব্বতীয় বৌদ্ধদের প্রাণকেন্দ্র। এখানেই অবস্থান করতেন তাদের প্রধান ধর্মগুরু Dalai Lama. Lhasa র বিখ্যাত পোতালা প্রাসাদ, যার সোনালি চূড়া আজও আকাশ ছুঁয়ে আছে, একসময় বাইরের মানুষের চোখে ধরা দিত না। ধর্মীয় পবিত্রতা আর নিরাপত্তার কারণে বহু বছর ধরে বিদেশিদের প্রবেশ নিষিদ্ধ ছিল এখানে। তাই ধীরে ধীরে Lhasa নিষিদ্ধ নগরী আর তিব্বত নিষিদ্ধ দেশ হিসেবে খ্যাতি পায়। তিব্বতকে বলা হয় পৃথিবীর ছাদ, কারণ এর গড় উচ্চতা প্রায় পাঁচ হাজার মিটার। প্রায় পঞ্চাশ কোটি বছর আগে ভারতীয় আর তিব্বতী ভূখণ্ডের সংঘর্ষে জন্ম নিয়েছিল বিশাল হিমালয় পর্বতমালা। আজ সেই সংঘর্ষের স্মারক হিসেবেই দাঁড়িয়ে আছে এই মালভূমি, যার আয়তন প্রায় পঁচিশ লক্ষ বর্গ কিলোমিটার। এই উচ্চতার কারণে এখানকার মানুষের শরীরে রক্তের পরিমাণ সাধারণ মানুষের চেয়ে প্রায় দ্বিগুণ, কারণ পাতলা বাতাসে টিকে থাকতে তাদের শরীর নিজেই তৈরি করেছে এক অদ্ভুত অভিযোজন ক্ষমতা। তিব্বতে রয়েছে পৃথিবীর সবচেয়ে দীর্ঘ রানওয়ে, প্রায় আঠেরো হাজার ফুট, কারণ কম বায়ুচাপে বিমান উড়তে অনেক বেশি দৌড় নিতে হয়। চীনের সঙ্গে সংযুক্ত রেলপথও পৃথিবীর সর্বোচ্চ রেল লাইন। সেখানে যাত্রীদের জন্য আলাদা অক্সিজেন ব্যবস্থা থাকে আর প্রতিটি ট্রেনে থাকেন একজন ডাক্তার। তিব্বতের হৃদয়ে রয়েছে রহস্যময় কৈলাস পর্বত, যা আজও মানুষের কাছে অধরা। এই পর্বত হিন্দু, বৌদ্ধ, জৈন সব ধর্মের কাছেই পবিত্র। কেউ কেউ বলেন এখানে ঈশ্বর নিজেই বাস করেন। প্রায় তেইশ হাজার বছর আগে মানুষ বসতি গড়েছিল এই তিব্বতী ভূমিতে। পরে চীনা অভিবাসীদের আগমনে পুরনো জাতিগোষ্ঠী অনেকটা হারিয়ে গেলেও তাদের রক্তে আজও বেঁচে আছে প্রাচীন সভ্যতার ছাপ। তিব্বতের ইতিহাসে সবচেয়ে বড় শক্তিশালী সময় ছিল সপ্তম শতকে, যখন সংতোষ সেনক্যাম্পো নামে এক রাজা পুরো পূর্ব এশিয়ায় আধিপত্য বিস্তার করেছিলেন। তার সাম্রাজ্য একসময় চার মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছিল। পরে বৌদ্ধ ধর্ম এখানে মূল ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত হয় আর তিব্বতের জনগণ তাদের ধর্মীয় নেতা Dalai Lama কে রাজনৈতিক নেতার মর্যাদা দেয়।
Dalai লামার নির্বাচনের প্রক্রিয়াটিও রহস্যময়। যখন একজন Dalai Lama মৃত্যুবরণ করেন, বিশ্বাস করা হয় তিনি নতুন শরীরে পুনর্জন্ম নেন। তখন কিছু লামা স্বপ্ন বা দিব্যিদৃষ্টিতে সেই নবজাতকের অবস্থান জানতে পারেন। তারা দেশ জুড়ে ঘুরে খোঁজেন সেই শিশুটিকে, যার চোখে দেখা যায় আগের দালাই লামার আভা। এই প্রক্রিয়ায় নতুন দালাই লামাকে খুঁজে পেতে অনেক সময় কয়েক বছর পর্যন্ত লেগে যায়। বর্তমান ও সবচেয়ে পরিচিত Dalai Lama তেনজিন গ্যাৎসো, যিনি উনিশশো পঁয়ত্রিশ সালে জন্মগ্রহণ করেন। মাত্র পাঁচ বছর বয়সে তিনি চতুর্দশ Dalai Lama হিসেবে অভিষিক্ত হন। কিন্তু উনিশশো উনষাট সালে চীনের সঙ্গে সংঘর্ষে তিনি ভারতে নির্বাসনে চলে আসেন। তখন থেকে ভারতের হিমাচল প্রদেশের ধর্মশালায় বসবাস করছেন তিনি। তার শান্তির বার্তা ছড়িয়ে গেছে বিশ্বজুড়ে। এমনকি দু হাজার তেরো সালে মার্কিন প্রেসিডেন্ট ওবামার সাথে যৌথভাবে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতা হিসেবেও স্বীকৃতি পান তিনি। তিব্বতের জীবনধারা অন্যরকম। এখানে এখনও দেখা যায় এক নারী একাধিক পুরুষকে বিয়ে করার প্রথা, যা দারিদ্র্যের কারণে সমাজে টিকে আছে। এখানকার অন্ত্যেষ্টিক্রিয়া বা স্কাই বারিয়াল ও বিশ্বের অন্যতম অদ্ভুত রীতি। মৃতদেহ পাহাড়ের চূড়ায় নিয়ে কেটে ফেলা হয়, যাতে শকুনরা সেই দেহ খেয়ে নেয়। তাদের বিশ্বাস, এভাবেই আত্মা স্বর্গে ফিরে যায়। তিব্বতের প্রকৃতি যেন নিজেই এক শিল্পকর্ম। হাজারো বিরল প্রাণী, তুষারচিতা, হরিণ, বাদামি ভালুক, সোনালি বানর, এমনকি বিখ্যাত তিব্বতী মাস্টিফ কুকুর এখানেই পাওয়া যায়। আর এই মালভূমির গলিত বরফ থেকেই জন্ম নেয় এশিয়ার অর্ধেক নদী, গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র, ইরাবতী। তাই তিব্বতকে বলা হয় এশিয়ার জলাধার। আজ তিব্বত রাজনৈতিকভাবে চীনের অংশ, কিন্তু তাদের সংস্কৃতি, ধর্ম আর জীবনধারা আজও আলাদা। হয়তো এ কারণেই তিব্বত এখনও রহস্যে ঘেরা এক দেশ, যে দেশ একসময় নিষিদ্ধ ছিল, কিন্তু আজও বিশ্ববাসীর কৌতূহলে কেন্দ্রবিন্দু। আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন এবং সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।